নেশা। নেশা কথা শুনলে আমাদের সামনে মদ বা ধূমপানের নেশা ভেসে ওঠে, কিন্তু আজ আমি এমন একটা নেশার কথা বলবো যা আপনার জীবনকে ধ্বংস নয়, বরং জীবনকে উন্নতির পথে নিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আমি আবারও একটি নতুন মোটিভেশনাল ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। এই ভিডিওটি একটু অন্যরকম। এই ভিডিওতে আজ আমি এক অসাধারণ নেশার বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে, যা হলো পরিশ্রমের নেশা। এই নেশা সহজে আসে না। এই পরিশ্রমের নেশা গ্রহণ করার জন্য কঠোর পরিশ্রম ও হাজারো সমস্যার মুখোমুখি হতে হয়। কিন্তু এই নেশা কিভাবে জীবনে সফলতা আনবে? তবে চলুন জেনে নিই তিনটে বিষয় যে কিভাবে এই পরিশ্রমের নেশা জীবনে সফলতা আনতে সাহায্য করবে। পরিশ্রমের আসল নেশা কি? পরিশ্রমের আসল নেশা মানে হলো কঠোর পরিশ্রম ও পাগলের মতো কাজ করা। আশেপাশে মানুষজন কি বলছে তা পরোয়া না করে নিজের লক্ষ্যে স্থির থাকা, তবেই আপনি একদিন সফলতার ফল পাবেন। যদি আপনি জীবনে সফল হতে চান, তবে এই পরিশ্রমের নেশা আপনাকে নিতে হবে। এই নেশায় অভ্যস্ত হয়ে যাওয়া মানে আপনি একদিন রাজার মতন জীবন কাটাবেন। পরিশ্রম কত ধরনের হয়? পরিশ্রম সম্ভবত দুই ধরনের, ফোকাসহীন ও ফোকাস সহ। ফোকাসহীন কঠোর পরিশ্রম এটি ঠিক গাধার মতন, কারণ গাধারা অফুরন্ত পরিশ্রম করে কিন্তু আলটিমেট কোনো ফল পায় না। ফোকাস সহ কঠোর পরিশ্রম এটা হলো সঠিক পথে পরিশ্রম করা। যখন আপনি সঠিক রাস্তায় পরিশ্রম করবেন তখনই আপনি ফল পাবেন। যেমন ধরুন, একটি ছোট বীজ রোপণ করার পর ঠিক মতো পরিচর্যা না পেলে যেমন গাছটি মারা যাবে, ঠিক তেমনই আপনি যদি লক্ষ্য স্থির রেখে পরিশ্রম না করেন তাহলে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে ব্যর্থ হবেন। পরিশ্রম করতে না পারার সমস্যা এবং সমাধান। আপনারা অনেকেই আছেন যারা পরিশ্রম করতে চান কিন্তু কিছু সমস্যার জন্য তা হয়ে ওঠে না। তাই আজ আমি আপনাদের কাছে প্রধান চারটি সমস্যার সমাধান নিয়ে এসেছি। প্রথমটি হলো মনের স্বচ্ছতার অভাব। আপনি জানেন না আপনার লক্ষ্য কি, তারপরেও আপনি পরিশ্রম করে যাচ্ছেন, তাহলে এই পরিশ্রম আপনার জন্য কঠিন হবে। তাই সবসময় লক্ষ্য স্থির রেখে পরিশ্রম করুন, আপনি একদিন ফল পাবেন। পরেরটি ভুল দিশায় পরিশ্রম। পরিশ্রম করছেন কিন্তু সঠিক পথে নয়। ভুল পথে পরিশ্রম করলে কিছুই লাভ হবে না। তাই সঠিক পরিশ্রমের পথ লক্ষ্য করে এগিয়ে যান। মাল্টিটাস্কিং। অনেকেই মনে করেন একসাথে অনেক কাজ করা যাবে, কিন্তু এটা ভুল। একসাথে একাধিক কাজ করতে গেলে কোনো কাজই ভালোভাবে করা যায় না। আপনি যখন কাজ করেন তখন পুরো মনোযোগ দিয়ে সেই কাজটি করলে আপনি সফলতার চূড়ায় পৌঁছাবেন।
পরেরটি হলো ডিস্ট্রাকশন। স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া ইত্যাদি আমাদের মনোযোগ অন্যদিকে নিয়ে যায়। যদি আপনারা সঠিক পথে পরিশ্রম করতে চান, তাহলে এই সব কিছু থেকে নিজেদের সরিয়ে রাখতে হবে, তবেই আপনারা জীবনে নতুন উন্নতি আনতে পারবেন। তাহলে বন্ধুরা, আজ এই ভিডিওতে জানলেন তো পরিশ্রমের নেশা কেমন হতে পারে। যদি আপনি সঠিক পথে পরিশ্রম করেন ও নিজের লক্ষ্য পরিষ্কার রাখেন, তবেই সফলতা একদিন আপনারই হবে। তাই পরিশ্রমের নেশায় অভ্যস্ত হন ও জীবনে আলোড়ন সৃষ্টি করুন, যাতে লোকে আপনার থেকে অনুপ্রাণিত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি পরবর্তী ভিডিওতে কোন টপিক নিয়ে শুনতে চান। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।